বাগছাসের আব্দুল কাদের ডাকসুতে ভিপি প্রার্থী, সে নাকি জুলাই যোদ্ধা। যাই হোক, আমরা জানি সে জুলাই যোদ্ধা। তাকে জেতানোর জন্য শুরু থেকে তো আপনার ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ থেকে শুরু করে এমন কোন এনসিপির এমন কোন বড় নেতৃত্বস্থানীয় ব্যক্তি নেই যে তাকে নিয়ে পোস্ট করে নাই তাকে জেতানোর জন্য, যে ডাকসুতে আব্দুল কাদেরকে কেন জেতাবেন। গতকালকে দেখলাম সর্বশেষ নাহিদ ইসলামও এবং হাসনাত আব্দুল্লাহ তো করেছেন, সার্জিস আলম তো পোস্ট করেছেন, নাহিদ ইসলামও এই আব্দুল কাদেরকে নিয়ে পোস্ট করে বসেন। কারণ সর্বশেষ সমীকরণে যেটা উঠে এসেছে ডাকসু নির্বাচনে শিবিরের প্যানেল প্রায় 50% ভোট পাচ্ছেন, এক জরিপে উঠে এসেছেন, সেখানে আব্দুল কাদের ভোট পাচ্ছেন 10%। এতগুলো জরিপের পরেও আব্দুল কাদেরের ভোট 10%-এর অধিক বাড়ে নাই। সর্বশেষ নাহিদ ইসলাম ও আব্দুল কাদেরকে নিয়ে আগামী 9 তারিখ ডাকসুতে যেন তাকে ভোট দিয়ে বিজয় করা হয় সে প্রত্যাশা রেখে আব্দুল কাদেরকে পোস্ট করে, আব্দুল কাদেরকে নিয়ে পোস্ট করে। এখন আব্দুল কাদেরকে ডাকসুতে জেতানোর জন্য নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম তো বটেই, এবং আসিফ মাহমুদ তো আগেই পোস্ট করে ডিলিট করেছেন। এখন শুধু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাকি আছেন। আব্দুল কাদেরকে জেতাতে এই যে রাজনৈতিক যে প্রেক্ষাপট থেকে বড় বড় গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যেভাবে সমর্থন জানাচ্ছেন, জানি না বাস্তবে ভোটের মাঠ কেমন হবে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখন শুধু প্রধান উপদেষ্টা বাকি আছেন এই আব্দুল কাদেরকে জেতানোর জন্য পোস্ট করা বাকি। কালকে যদি প্রধান উপদেষ্টা যদি আব্দুল কাদেরকে বাগছাসের এই ডাকসু ভিপি প্রার্থী আব্দুল কাদেরকে যদি জেতানোর জন্য যদি ভোট চেয়ে বসেন, অবাক হওয়ার কিছুই নেই। দর্শক শ্রোতা, বর্তমানে ক্যাম্পাসে, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিবিরের যে আধিপত্য এবং তাদের প্রতি মানুষের যে ভালোবাসা, যে আস্থা তারা অর্জন করেছে সেটা অনেক। সবার প্রতিপক্ষ যেন এখন কেউ নয়, শুধু শিবিরই সবার প্রতিপক্ষ। ছাত্রদল বলেন, স্বতন্ত্র বলেন, বাম তো বাদেই দিলাম, এবং এই বাগছাসের যে আব্দুল কাদের বলেন, সবার প্রতিপক্ষ একমাত্র যেন এখন শিবিরের সাদেক কায়েম এবং ফরহাদ, এরাই যেন এখন সবার প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু বাস্তবতা বড় ধরনের জয় লাভ করবেন শিবির, এমন প্রত্যাশা করতেছেন সবাই। তো যাই হোক, শিবিরকে এখন পর্যন্ত দেখলাম না, বেচারা এত সমর্থন পাইলো তারা, তাদেরকে নিয়ে কোনো জামায়াতের কোনো বড় হেভিওয়েট প্রার্থী ভোট চাইতে, যে ডাকসুতে যেন তাদেরকে বিজয় করা হয়। সব কিছুর ঊর্ধ্বে তারা নিজেরা নিজেদের প্রচারণা চালাচ্ছেন এবং নিজেরা তারা ক্যাম্পাসের ছাত্রছাত্রীদের কাছ থেকে তারা সমর্থন পাচ্ছেন। আর ছাত্র দলের কথা আর নাহি বললাম, ছাত্র দলের তো বিভিন্ন জায়গা থেকে দেখতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে, ছাত্রী বলেন ছাত্র বলেন, তাদের বাড়িতে বাড়িতে গিয়ে তাদের গার্জিয়ানদেরকে দিয়ে বলাচ্ছেন যে আগামী 9 সেপ্টেম্বর ডাকসু নির্বাচনে তোমরা ছাত্র দলকে ভোট দিও। সরাসরি দেখেন কোথায় ক্যাম্পাসের ভোট, কোথায় বাড়িতে তারা গিয়ে গার্জিয়ানদেরকে দিয়ে শিক্ষার্থীদেরকে ফোন দেওয়াচ্ছেন যে তোমরা আগামী 9 তারিখে ভোটটা আবিদ এবং ছাত্র দলের প্যানেলে যারা আছে তাদেরকে দিও, আবিদ মাহিদ। বাহ, এ হলো অবস্থা। মানে নিয়ম বহির্ভূত অনেকে এই কাজটি করতেছেন। সর্বশেষ যে আমি নিউজটি দেখলাম সেটা হচ্ছে আপনার ডাকসু নির্বাচনে ভোট চাওয়ার অভিযোগে খুলনার ছাত্রদল নেতা বহিষ্কার হয়েছে, যেটার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে, অলরেডি চলতেছে, যে ডাকসু নির্বাচনে ছাত্রদের বাসায় গিয়ে ভোট চাচ্ছেন যে আপনার মেয়েকে বলবেন যাতে ছাত্রদলের কে প্যানেলকে ভোটটা দেয়। আরে ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে তাদেরকে আরেকজনও কেন বলতে হবে? তারা হচ্ছে মেধাবী শিক্ষার্থী, তারা যোগ্যতাপূর্ণ প্রার্থী চিনতে তারা ভুল করবে না। এ সামান্য ডাকসু নির্বাচনে যদি এই অবস্থা হয়, তাহলে জাতীয় নির্বাচনে না জানি কি অবস্থা হয়।